ইনারাই খুঁজে পাবে, আমি আরও খুঁজে পাবো না, আমি তো থাকি না।
এই হচ্ছে আজকে আমাদের গরম গরম ডিমের ঝোল। কেমন লাগছে বলো কিন্তু। অর্ধেক হয়েছে। হ্যাঁ, এগুলো এখনো আছে।
কিসে কি যেন বলবো, গামলা করিস না, পদ্মর কিউব দেবো ওখানে।
কি উনুনে রান্না বান্না হবে নাকি? ব্লু কালার আর একটা ছিল ছোট্ট পাপি।
ওর কি ওষুধ দুটোই?
নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমরা বেশ ভালো আছি। এই দেখো সকাল সকাল খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি দেখো, শুধু আসো এদিকে, তোমাকে দেখা যাচ্ছে না তো।
দিদুন বাড়ি।
এই যে রেডি হয়ে গেছে।
হুম।
আজকেও বাবুর নেমন্তন্ন, আজকে হচ্ছে মিমি বাড়িতে সারাদিন থাকবে।
না, দিদুন বাড়িতে থাকবো।
না না গো, দিদুন বাড়িতে না, মিমি বাড়িতে থাকবে। 5 তারিখ থেকে স্কুল খুলে যাচ্ছে, তা আজকেই লাস্ট দিন আনন্দ করার। প্রচুর আনন্দ হলো স্কুল মানে পরীক্ষার পর থেকেই। তা আজকে যাচ্ছে, এই যে খুব মজা। আজকে ওর দাদার কাছে যাচ্ছে, সারাদিন দাদার কাছে থাকবে। তা আমাদেরও কিছু কাজকর্ম আছে, সেগুলোও করবো, আর ওকে ওই বাড়িতে দিয়ে আসবো। তো চলো রেডি হয়ে নিয়েছি, এই যে আমরা রেডি, এখন বেরানো যাক, ঠিক আছে? চলো। দেখো এসেই শুরু হয়ে গেছে খেলা। কোথায় রে তুই যাবে মিমি বাড়ি? এখানে একদম খেলে নিচ্ছে ছোট মিমির সাথে। কি হয়েছে? ও গাছে উঠে গেছে, ওই গাছে উঠে গেছে ওদের ফুলটা, ওটা পেটে দাও তো। ওই দেখো।
ফুল না গো।
নাও ডাক্তার কেমন ওষুধ আনতে ওর।
হ্যাঁ হ্যাঁ আনবো।
লাল্লু কালুর বাচ্চা।
ছোট্ট পাপি
ওর কি ওষুধ দুটোই?
না, ওই লম্বা
লম্বা ওইটা।
ভেতরে চলে আসো।
ওই যে ওই ওই বেড়াতে যাওয়ার আগে আবার ওই ওই ওষুধ একটা ওই ওষুধ আনতে
এখানটা কি সুন্দর রোদ না বাবা? কি সুন্দর রোদ না? আমাদের বাড়িতে আমাদের রোদের জন্য ছাদে যেতে হয়, ঘরের রোদটা বেশিক্ষণ থাকে না।
আর আর এই।
তবে চল।
হ্যাঁ, একবার।
কি হলো? এই যে দিয়ে গেলাম। হ্যাঁ, আসার জন্য পাগল হয়ে গেছে। হ্যাঁ,
যা বইটা নিয়ে মনে।
ও দিদিও বাড়িতে নেই। আচ্ছা আজকেই লাস্ট মা, 5 তারিখের আগে আজকে লাস্ট। ও স্নান টান হয়ে গেছে, ঠিক আছে? ছাদে যেন না ওঠে। ছাদে ছাদে ওঠে নাকি ওদি? ছাদে ওঠে নাকি? না, ছাদে যেন না ওঠে। ছাদে উঠবি না কিন্তু, তাহলে কিন্তু আর দিয়ে যাবো না। দেখো এ এখন এই মাত্র ঘুম থেকে উঠলো। এতক্ষণ কি করছিলি বাবা? ব্রাশ করিসনি?
এত বেলা করে ঘুম থেকে উঠছি কেন? প্রেম টেম করছিস নাকি? ভালো লাগছে না? এই শুরু হলো, সকাল হলো আর শুরু হলো, ভালো লাগছে না।
সকালবেলা রোজটা দিন ঘুম থেকে উঠে ফার্স্ট কথা ভালো লাগছে না।
তোর ভালো কিসে লাগবে বাবা?
ফোন দেখতে।
তোর ভাইয়ের খাওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পড়া হয়ে গেছে এই বাড়িতে আসার জন্য, তুই ঘুমের থেকেই উঠিস নি।
এটা চোখেতে রেখে দাও।
কি আজকে কি উনুনে রান্না বান্না হবে নাকি? এই টাটা, হ্যাঁ ঠিক আছে, টাটা। করেছি গোলাপ ফুলের ভিডিও আগের দিন, লাল গোলাপটা ফুটলে তারপরে আবার ভিডিও করব। বাহ কি সুন্দর, এটা অর্ধেক হয়েছে। হ্যাঁ এগুলো এখনো আছে, নেবো খানে, নেবো খানে, দাঁড়া আমার কল্পাটা ঠিক হয়ে যাক।
ইসে কি যেন বলবো, গামলা করিস না, পদ্মর কিউব দেবো খানি তুলিয়ে। এটা সেই ইসের থেকে নিয়ে এসলাম, ডাল লেক থেকে, কাশ্মীরের।
হ্যাঁ বলছিল আগের দিন ঘন্টু, আমাদের কল্পাটা ঠিক হয়ে যাক, কালো একটা গামলা আছে, ওটার মধ্যে পদ্মর বীজ লাগাবো ওখানে। এই গাছে জল দিস না কেন? পাতাগুলো তো, গাছগুলো তো নষ্ট হয়ে গেলো, ধনে পাতা গাছগুলো।
নষ্ট হবে না, ধনের বীজ রাখার জন্যই তুলেছি,
দেশি পাতা একদম কি সুন্দর স্বাদ।
সার ছাড়া একদম।
ঠিক আছে আসি আমরা। হ্যাঁ আমাদের রান্না বান্না হয়নি, অর্ধেক করে এসেছি।
এদিকে ঘুরবো।
এই জায়গাটা সুন্দর, কিন্তু নোংরা করে রেখেছে সব। হ্যাঁ একটু পরিষ্কার করে রাখলে কত সুন্দর লাগে দেখতে। স্কুলটার সামনেটা দেখো কি অবস্থা, মানে ক্লাব আছে, ক্লাবের কোনো কাজ নেই।
গরু মরু এসে
আমাদের স্পিকার আছে তো, স্পিকারগুলো আবার বন্ধ।
এদিকে তো আসা হবে না, এসছি যখন নিয়ে যাই, যদি ভালো পাই কিছু। ওয়াটার বোতল দেখাও তো কাকা,
নর্মাল
একটু ভালোর মধ্যে দেখাও,
ওইগুলো নিয়েছে, এগুলো ভালো না,
দেখি তো, দেখি
মিল্টনের এগুলো ভালো না,
তো অনেক বড়।
স্পিকার বলেছে
কি দারুণ
জলে বোতল দেখো না, কাকা খুঁজেই পাচ্ছে না।
আছে, এনারাই খুঁজে পাবে, আমি আরো খুঁজে পাবো না, আমি থাকি না।
কোন দোকানে লাগে?
আমি তো ওই দোকানে থাকি, সবের দোকানে।
আরেকটা দোকান কোথায়? ও
ইনারাই সব থাকে, ইনারাই খুঁজে পাবে, আমি খুঁজে পাবো না ওখানে। কিরম চলে
সব কিছু আছে এখানে, দেখেছো?
কিসের স্টিল
স্টিলের জলের বোতল নিয়ে গেছি, কিন্তু ওই মানে মানে ই হয়ে যায়।
ছোট্ট একটা বাটি,
হট অ্যান্ড করলে হবে?
দেখি তো হঠাৎ কীরকম।
ছোট্ট একটা বাটি,
এটা এমনি 350 ml, এর থেকে বড় আছে, স্টিল আছে পুরো হট অ্যান্ড কুল।
কত ঠাকুর।
কালার হট অ্যান্ড কুল লেখা আছে।
এ দেখো কত এগুলো?
এটা কত পড়ছে?
দাম 530 টাকা। হট অ্যান্ড কুল 24 ঘন্টা হট অ্যান্ড কুল দেওয়া আছে, 24 ঘন্টা থাকবে না, ওর থেকে একটু কম থাকবে।
এটা তো ওই হবে না এই বোতল, মানে ওইটা যেরকম ই হয়ে গেছিলো, নিচের দিকে এরকম হয়ে গেছিলো।
কি এগুলো ভালো বোতল আছে, কিচ্ছু হবে না।
অন্য কি কি কালার আছে দেখি তো এর?
এরকম চলবে না।
না না, ওইগুলো এটাই ঠিক আছে, এই বোতলটাই ভালো লাগছে
এটা দেখো দেখো ওখানে কি কালার আছে, আর পেছনেই দেখে নাও।
তোমার কাছে কোনটা ভালো লাগছে?
আমার কাছে, এটা ভালো লাগছে।
না,
এই একটা আছে দেখেন, ধরেন একটা।
দেখবে
আর একটা আছে,
ছেলে বলতো তো ও এইটা নেবে।
এটাও তো সুন্দর।
না, এই বোতলগুলো ভালো,
এই কালারগুলো উঠে যাবে না তো?
কিচ্ছু হবে না।
ভালো হবে, দেখো। ও তো নিলে ব্লুটাই নিত থাকলে পরে।
না, আমি ব্লু নেবো না।
না না না, কোনটা নেবে না। বাইরের সব কাজ বাজ করে বাড়িতে এসেছি, আর ঘরে ঢুকলেই ঠান্ডা লাগে। মানে বাইরে তো ঠান্ডা হাওয়া চলছেই, তার সঙ্গে রোদটা আছে, কিন্তু ঘরে ঢুকলে মানে আর একটা অন্য ধরনের ঠান্ডা। তা বাড়িতে এসে তেমন তো কোনো কাজ ছিল না, অর্ধেক সব কাজ করে রেখেই গেছিলাম। রান্নাটা বসিয়েছি। কি রান্না করছি চলো দেখবে। ডিম সেদ্ধ আগেই করে রেখে গেছিলাম, বুঝলে, সকালে খাওয়া দাওয়া করে ডিম সেদ্ধ করে রেখে গেছিলাম। তোমাদের পাপা তো বাড়িতে নেই, তাই এসে এই যে ডিমের ঝোল বসিয়ে দিয়েছি, জালও উঠে গেছে। এইগুলো করতে করতে একটু সময় লাগলো। তা ভাতটা আর একবার গরম করে নিয়েছি। এই যে বেগুন ভাজা আর এই ডিমের ঝোল, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। এই দেখো, মানে একদম গরম গরম নামিয়েই খেতে বসে পড়বো, তেমন আর কিছু করার নেই। তা চলো রান্নাবান্না কমপ্লিট করি, রান্নাবান্না কমপ্লিট করে খেতে হবে। তোমাদের দাদাভাই এবার ডিউটিতে যাবে, আর আমার দুষ্টুটা আজকে বাড়িতে নেই। ও বাড়িতে না থাকলে বাড়িটা একদমই ফাঁকা, মানে কোনো হইচই না, কোনো চিৎকার না, আমার কোনো চিৎকার করতে হয় না, বকাবকি করতে হয় না, মানে প্রচণ্ড ফাঁকা ফাঁকা লাগে। কিন্তু ছোট মানুষ যেতে চেয়েছে, যাক 5 তারিখ থেকে স্কুল শুরু হয়ে যাচ্ছে, আর যেতে পারবে না কোথাও। তাই চলো তাড়াতাড়ি রান্নাবান্না করে আবার আসছি। আমাদের রান্নাবান্না কমপ্লিট, আমরা খেতেও বসে পড়েছি। এই হচ্ছে আজকে আমাদের গরম গরম ডিমের ঝোল, কেমন লাগছে বলো কিন্তু।
তোমাদের দাদাভাই ভাত বেড়ে ফেলেছে, ঠিক আছে? ভাতও কিন্তু গরম, ধোয়া উঠছে। তা চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই, তাড়াতাড়ি করে খেয়ে নিই গরম গরম খাবার, আবার বিকেলে দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সারাদিনের পরে আবার আজকে আবার সন্ধ্যাবেলা চলে এলাম। সন্ধ্যাবেলা একাই বসে আছি, কি করব বলো, তোমাদের পাপা নেই। এই এতক্ষণ একটু শুয়ে বসেছিলাম, এখন উঠে বসেছি। ঠান্ডাটা ভালোই, তো টিভি দেখছি একা একা বসে বসে। আর কি করব, রাতে রান্নাটাও নেই। ডিমের ঝোল করেছিলাম দেখেছো, অনেকটা রয়ে গেছে, এত শুধু করে রুটি করতে হবে। তা তোমাদের একটা জিনিস দেখানোর আছে, দাঁড়াও। এই দেখো, তখন দেখেছিলে যে এই ওর জন্য একটা জলের বোতল আনতে গেছিলাম। এবছর আর টিফিন গাড়ি কেনা লাগবে না, টিফিন গাড়িটা ভালোই আছে, তাই ওকে বলেছিলাম একটা ভালো জলের বোতল দেবো, তো এটাই এনেছি। অনেকগুলো কালার তো ছিল দেখতে পেয়েছো, তা কোন কালারটা এনেছি দেখো, এই দেখো, চলো খুলি। সবকটা কালারই ভালো লাগছিল, বাট মনে হলো যে তোমাদের পাপা কাছে থাকলে ও হয়তো এই কালারটাই নিত। এই যে ব্লু কালার, আর একটা ছিল মারুন, আর একটা ছিল একটু কপার কপার কালারের ছিল। তো কপারটা তো ওটা তো সব সময় পাওয়া যায়, মারুনটাও ভালো লাগছিল। তা মারুনটা তোমার দাদাভাই বলছিল আবার ওর ভালো লাগছে না, তো এটা যখন বার করলো আনলাম তাহলে এটাই নাও, এটা ও থাকলে ওরও পছন্দ হতো। তা বেশ ভালো লাগছে, কেমন হয়েছে কিন্তু তোমরা জানিও বোতলটা। মানে স্কুলে নিয়ে যাবে তো, আর ঠান্ডার সময় ঠান্ডা নিতে পারবে, জলটা রাখলে ঠান্ডা থাকবে। দেখছি ভেতরে কিছু আছে কি না। বোতলটা বেশ ভালো হয়েছে। আর অনেক বোতলে এখানটা ধার থাকে, মানে বেশ কেটে যাওয়ার ভয় থাকে, বাট এটা বেশ মসৃণ আছে, অতটা ওর অসুবিধা হবে না। মুখটাও ছোট আছে, তো সব কিছু দেখেই কিনতে হয়। বাচ্চাদের জিনিস হঠাৎ হুটহাট করে কিনলে তো হয় না, যেহেতু ওরা ইউজ করবে, আমাদের চোখের আড়ালে গিয়ে ইউজ করবে। স্কুলে সবসময় দেখে ওদের, তবুও বাড়ির থেকেও আমাদের খেয়ালটা রাখা উচিত, তাই না? প্লাস্টিকের বোতল দিতে চাই না, বাট ওই যে জলের বোতল নষ্ট করে হারিয়ে রেখে আসে তখন দিতে হয়। তখন এবছর ওর একটা দাবি ছিল আমাকে ভালো জলের বোতল দিতে হবে, তা প্রতি বছরই ভালো জলের বোতল দিই, কিন্তু ওই নষ্ট হয়ে যায়। বাট এবারে এটা আনলাম, দেখা যাক কী হয়। তা কেমন হয়েছে অবশ্যই জানিও। তাহলে একটু একটু করে সারাটা দিনে কিছু কিছু অংশ তোমাদের সঙ্গে তুলে ধরি। এখন একাই বসে আছি, এখন আর কিচ্ছু করার নেই, এখন ভিডিওটা এডিট করে ফেলি, তাহলে রাতে আর কোনো চাপ থাকবে না, তাই না? তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কেমন হয়েছে জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।